আমরা বাংলাদেশের মানুষ, এই রাষ্ট্র যে রাজনৈতিক দলের কাছে নিরাপদ সেটার দায়িত্ব কিন্তু আমাদের রয়েছে। আমরা বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আমরা জনগণ হিসেবে আমাদের উপরে রয়েছে। তো সেই যাচাই বাছাই যদি আমরা ভুল সিদ্ধান্ত নিই তাহলে এই বাংলাদেশটা আবারও মানে দুর্বৃত্ত দুর্বৃত্তের কাছে মানে ক্ষমতা চলে যাবে। তো আমরা এই দুর্বৃত্তের কাছে ক্ষমতা না দিয়ে সঠিকভাবে এবং রাজনৈতিক দলের মানে কোন দল কতটুকু ভালো এবং কোন দল ক্ষমতায় এসেছে এটা আমরা দেখেই আমরা আগামী জাতীয় নির্বাচনে ভোট দিতে চাই। কারণ জামাত ইসলামকে আমরা যত ভালো মনে করি তারা কিন্তু মানে সব রাজনৈতিক দলের চেয়ে তারা আমার মনে হয় বেশি খারাপ। কারণ আজকে খারাপ না হলে দেখুন ডাকসু নির্বাচনে যে পুরো প্যানেলটাই মানে কারচুপি করে নিয়ে যেছে নিয়ে নিয়েছে। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে ঘটনাটি ঘটছে ওখানেও মানে সাংবাদিক সেজে মানে কারচুপি করছেন। আপনার বোতে কারেন্ট না থাকায়, দীর্ঘ সময় কারেন্ট না থাকায় তারা কিন্তু এই সুযোগটি ব্যবহার করেছেন। তো এই জন্যেই মানে জামাত ইসলামের কাছে এই রাষ্ট্র নিরাপদ নয়, জামাত ইসলামের কাছে বিশ্ববিদ্যালয় নিরাপদ নয়, যার কারণে তারা ভোট কারচুপি করে প্রত্যেকটি ক্ষমতা হাতে নিতে চায়। তো সেই দিক দিয়ে সাবধান, মানে জামাত ইসলামের কাছে যেন এই রাষ্ট্র কোনোভাবেই মানে না যায় সেদিকে আমাদের ভোটার হিসাবে মানে খেয়াল রাখতে হবে।